প্রশাসনিক নিষেধাজ্ঞা উপেক্ষা করে জাতীয় সড়কে দেদার চলছে অটো টোটো। এর উপর আবার রয়েছে টোল ট্যাক্সের চোখরাঙানি। কমতে কমতে বাস থেকে আয় একেবারে তলানিতে। অন্য কোনো উপায় না পেয়ে শেষ পর্যন্ত অনির্দিষ্টকালের ধর্মঘটের পথে হাঁটল মুর্শিদাবাদের বেসরকারি বাস সংগঠনগুলো, সঙ্গী ট্রেকার সংগঠনও। বহরমপুর, জঙ্গিপুর, শামশেরগঞ্জ, ধুলিয়ান সহ মুর্শিদাবাদের বিস্তীর্ণ অংশে বন্ধ থাকল বেসরকারি বাস পরিষেবা। আন্তর্জেলা এবং আন্তর্রাজ্য বেসরকারি বাস ট্রেকারও চলাচল করেনি সোমবার। বাস ট্রেকার পরিষেবার সঙ্গে যুক্ত কর্মীদের অভিযোগ, প্রশাসন এ ব্যাপারে কোনো ব্যবস্থা নেয় না।
আমরা বাইপাস ব্যবহার করছি না, সেই বাইপাসেরও টোল আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। তারপরে এই অবৈধ গাড়িতে আমাদের বাসের স্টাফকে মারছে, ট্রেকারের স্টাফকে মারছে। প্রশাসন কোনো ভূমিকা গ্রহণ করছে না। বাধ্য হয়ে আমরা বন্ধ করিনি, চালাতে পারছি না, আমরা একদম অসহায়।
আমাদের স্টাফগুলোকে ঠিকমতো বেতন দিতে পারছি না, দীর্ঘদিন লস রান করছে সরকার। আমরা 27শে নভেম্বর একটা একদিনের টোকন স্ট্রাইক করেছিলাম, সে সময় আমাদেরকে ডেকে বলেছিলেন উনি ব্যবস্থা করবে, কিন্তু কোনো ব্যবস্থা হয়নি। এর কারণে আমরা আজকে 22শে জানুয়ারি অনির্দিষ্টকালের জন্য বাস ধর্মঘট, মানে চালাতে পারছি না বলে আমরা বন্ধ রেখেছি। ধর্মঘট বলাটা ভুল হবে।
সপ্তাহের প্রথম দিনেই বাস ধর্মঘটের জেরে নাকাল যাত্রীরা। ব্যাপক হয়রানির মুখে পড়তে হয়েছে তাদের। বাসের জন্য অপেক্ষা দীর্ঘ থেকে দীর্ঘতর হয়েছে। রাস্তায় কিছু সরকারি বাস নামলেও প্রয়োজনের তুলনায় ছিল অনেক কম। পর্যাপ্ত যাত্রী না হওয়ায় গন্তব্যে পৌঁছতে অটো, টোটো, ম্যাজিক গাড়ি রিজার্ভ করতে হয়েছে, ফলে বেড়েছে খরচ।
সমস্যাটা হওয়াতে আমরা নিজেরাই খুব সমস্যায় পড়ে গেছি এবং প্রত্যেক দিন কীভাবে যাব, কোন সময় পৌঁছবো, স্কুলে তো টাইমে পৌঁছতে হবে, আর স্কুল তো আমার কামাই করলে চলবে না।
আমরা প্রায় আধ ঘন্টা ধরে।
এখনো বাস পাওনি?
না, বাস পাইনি।
কি করে যাবে এখন ভাবছো?
দেখি, সরকারি বাস যদি থাকে তাহলে চলে যাব বাড়ি।
অটো, টোটো, ম্যাজিক গাড়ির মতো পরিবহনগুলির বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই সরব বাস সংগঠন। বিভিন্ন সময়ে দাঁড়িয়ে রাজ্যের বিভিন্ন জেলায় এই অটো টোটোর দৌরাত্ম্য বন্ধের দাবিতে ধর্মঘটে সামিল হয়েছেন বাসের কর্মী মালিকেরা। সেই তালিকায় নতুন করে মুর্শিদাবাদ জেলার নাম সংযোজন হলো। ভবিষ্যতে এই আন্দোলন রাজ্যের অন্যান্য জেলাতেও ছড়িয়ে পড়ার আশঙ্কা ক্রমশ প্রবল হচ্ছে। News time.